RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে এই কবিতাটা সম্পূর্ণ পাঠের মাধ্যমে কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝাবো। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই কবিতায় পল্লী প্রকৃতির এক অসামান্য চিত্র ফুটিয়ে তুলেছেন কবি। আমরা জানি কবি জসীমউদ্দীন পল্লী কবি নামেই বেশি পরিচিত। তিনি তার প্রায় প্রতিটা কবিতাতেই পল্লী বাংলার যে রূপ সৌন্দর্য সেগুলো অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। এই কবিতাটাও তার ব্যতিক্রম নয়। এই কবিতায় পল্লী বাংলার এক অসামান্য চিত্রকল্প ফুটে উঠেছে। আমরা কবিতাটা পাঠের মাধ্যমে সেটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো শুরুতেই আমরা কবি জসীমউদ্দীন সম্পর্কে কিছু কথা জেনে নেব। তোমাদের পাঠ্য বইয়ের এই কবিতার কবি পরিচিতি অংশে চলে যাও, সেখানে দেখো কি লেখা রয়েছে।
1904 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, তবে এই তথ্যটা ভুল। তিনি জন্মগ্রহণ করেন 1903 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখে। এই তথ্যটা একটু ঠিক করে নেবে। তার মৃত্যু হয় 1976 খ্রিস্টাব্দের 14ই মার্চ। পল্লী কবি হিসেবে সমধিক প্রসিদ্ধ এই কবির জন্ম অধুনা বাংলাদেশের ফরিদপুরে। তো তিনি কি নামে বেশি প্রসিদ্ধ? পল্লী কবি নামে। এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, অবশ্যই মাথায় রাখবে। নকশি কাঁথার মাঠ, রাখালি, বালুচর, ধানক্ষেত, সোজনবাদিয়ার ঘাট তার অমর সৃষ্টি। এখান থেকে তার কয়েকটা কাব্যগ্রন্থের নাম অবশ্যই মুখস্থ করে রাখবে। বেদের মেয়ে শীর্ষক গীতিনাট্য, চলে মুসাফির নামক ভ্রমণ কাহিনী ও ঠাকুরবাড়ির আঙিনায় গ্রন্থ রচনায় তার সাহিত্য প্রতিভার অনন্যতা ধরা পড়েছে। পাঠ্যাংশটি তার সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে আমরা যে গড়াই নদীর তীরে কবিতা সম্পর্কে আলোচনা করব, এই কবিতাটি সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অবশ্যই এই তথ্যটা মাথায় রাখবে। এবারে চলে আসছি মূল পাঠ্যাংশের আলোচনায়। এখানে কবিতার নাম রাখা হয়েছে গড়াই নদীর তীরে। গড়াই নদী পদ্মার একটি প্রধান শাখা নদী। এটি বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা প্রভৃতি জেলার মধ্যে দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে।
এই গড়াই নদীর তীরে অবস্থিত পল্লী প্রকৃতির এক অসামান্য চিত্র ফুটে উঠেছে আলোচ্য কবিতায়, যেখানে আমরা দেখব গড়াই নদীর তীরে অপূর্ব সুন্দর প্রকৃতির মাঝে রয়েছে একটি ছোট্ট কুটির। প্রকৃতি যেন তার সৌন্দর্যের ডালি উজাড় করে সাজিয়েছে
সেই ছোট্ট কুটিরটিকে। এই কবিতার প্রতিটি লাইনে রয়েছে প্রকৃতির অপরূপ চিত্রকল্প। প্রথম লাইনে বলা হচ্ছে, গড়াই নদীর তীরে কুটিরখানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। এর অর্থ কি? গড়াই নদীর তীরে অবস্থিত ছোট্ট কুটিরটিকে, অর্থাৎ এই কুঁড়ে ঘরটিকে গাছের লতা পাতা ফুল যেন পরম মায়ায় বা মমতায় ঘিরে রয়েছে। ছোট্ট শিশুকে মা যেমন পরম স্নেহে পরম মমতায় নিজের কোলে আগলে রেখে দেয়, ঠিক তেমনই প্রকৃতির কোলে এই ছোট্ট কুটিরটির অবস্থান, যে কুটিরটিকে পরম মমতায় ঘিরে রয়েছে গাছের লতা পাতা ফুল। এই কুটির যেন বাঁধা পড়েছে প্রকৃতির মায়ার বন্ধনে। এরপরে বলা হচ্ছে, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। হেলিয়া শব্দের অর্থ হলো হেলে বা কাত হয়ে, বা বলা যায় কিছুটা ঝুঁকে পড়ে। আর খেলিয়া শব্দের অর্থ হলো খেলে বা খেলা করে। এই দুটো লাইনের দ্বারা বোঝানো হচ্ছে কুটিরের উঠোনের কোণে ফোটা বা প্রস্ফুটিত হওয়া নাম না জানা বুনো ফুলগুলো আলো হাওয়ার ছোঁয়ায় যেন হেসে ওঠে, তাদের হাসির উচ্ছ্বাসে ভরিয়ে রাখে এই কুটিরটিকে। বাতাসে কাত হয়ে বা কিছুটা ঝুঁকে পড়ে আলোতে খেলা করে কোনোটা সন্ধ্যাবেলায় ফোটে বা কোনোটা সকালে ফোটে। এই প্রস্ফুটিত ফুলগুলোকে দেখে কবির মনে হয় ফুলগুলো যেন হাসির উচ্ছ্বাসে মেতে উঠে নিজেদের সৌন্দর্য মেলে ধরেছে। রাস্তার আশেপাশে বা ঝোপে ঝাড়ে এমন অনেক ফুল আমরা দেখি যেগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু সেগুলোর নির্দিষ্ট নাম থাকে না। সেগুলো সাধারণত বুনো ফুল। এমনই বুনো ফুল এই কুটিরের উঠোনের কোণে ফুটে সেখানকার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এর পরের অংশে বলা হচ্ছে, মাচানের পরে সিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার। এই মাচান শব্দের অর্থ মাচা বা বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি উঁচু মঞ্চ বিশেষ। গ্রামের দিকে সবজি চাষের জন্য বিশেষ ধরনের মাচা তৈরি করা হয়, বাঁশ দড়ি প্রভৃতি দিয়ে এই মাচা তৈরি করা হয়। সাধারণত এগুলো লতানো বিভিন্ন ধরনের ফসল লাগানোর জন্য বানানো হয়। ছবিতে দেখো মাচার উপরে লাউ চাষ করা হয়েছে।
তো এখানে দুটো লাইনের দ্বারা কি বোঝানো হচ্ছে? মাচানের পরে সিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার, কি বোঝানো হচ্ছে? আমরা গ্রামের দিকে দেখি অনেক বাড়িতে উঠোনের ফাঁকা জায়গায় মাচা তৈরি করে লতানো বিভিন্ন সবজির গাছ, যেমন কুমড়ো, লাউ, উচ্ছে, পুঁই শাক ইত্যাদির চাষ করা হয়। কখনো কখনো দেখা যায় ঘরের চালেও এসব গাছের লতা তুলে দেওয়া হয়। এতে গরমে ঘরও ঠান্ডা থাকে, আবার শাক সবজিও খাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম আমাদের পুরনো বাড়ির টালির চালে পুঁই শাকের গাছ থাকতো। আমাকে মাঝে মাঝে উঁচু করে ঘরের চালে তুলে দেওয়া হতো, আমি পুঁই ডাঁটা কেটে আনতাম। ঠিক তেমনই গড়াই নদীর তীরে যে কুটিরটা আলোচ্য কবিতায় রয়েছে, সেই কুটিরের সামনে মাচা তৈরি করে শিম, লাউ, কুমড়ো প্রভৃতি শাকসবজির চাষ করা হয়েছে। এই গাছে ফোটা ফুলগুলো আড়াআড়ি বা কোনাকুনি করে দুলছে। এই ফুলগুলো যেন কুটিরের অঙ্গসজ্জায় সজ্জিত হয়ে কুটিরের শোভাবর্ধন করছে বা কুটিরের সৌন্দর্য বাড়াচ্ছে। এরপরে বলা হচ্ছে, তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। তো এখানে যে লাউ কুমড়োর ঝাড়ের যে মাচা, সেই মাচার নিচের যে ফাঁকা জায়গা, সেই জায়গাটুকুকেও তারা ফেলে রাখেনি। সেই মাচার নিচের ফাঁকা জায়গায় তারা কি লাগিয়েছে? তারা লাগিয়েছে লাল নোটে শাক, যেগুলো সাধারণত আমাদের কাছে লাল শাক নামে পরিচিত। তো সবজি মাচার নিচের ফাঁকা জমিতে লাল নোটে শাক লাগানো হয়েছে, সেই লাল নোটে শাক যেন রঙের ঢেউ বিস্তার করেছে। আর সেখানেই এই বাড়ির কোনো বধূ তার লাল শাড়িখানি রোদে শুকোতে দিয়ে গেছে। আবার এটার ব্যাখ্যা অন্যভাবেও হতে পারে। কবি এমনও ভাবনায় ভাবিত হয়ে এটা লিখতে পারেন যে মাচার তলার লাল নোটে শাকের রঙের ঢেউ দেখে যেন মনে হচ্ছে এ বাড়ির কোনো বধূ তার লাল শাড়ি রোদে দিয়ে গেছে। এরপর বলা হচ্ছে, মাঝে মাঝে সেথা এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। অর্থাৎ মাঝে মাঝে সেখানে এঁদো ডোবা বা নোংরা ও পঙ্কিল জলাশয় থেকে ডাহুক পাখিরা, এই ডাহুক পাখি হলো এক ধরনের জলচর পাখি যাদের ডাক পাখিও বলা হয়ে থাকে। এই ডাহুক পাখিরা তাদের ছোট ছোট ছানাদের নিয়ে এই কুটির প্রাঙ্গণে বেড়াতে আসে। তাদের বিচিত্র স্বর শুনে কবির মনে হয় তারা যেন গানে গানে কথা বলছে। আমরা সাধারণত দেখি বন্যপ্রাণীরা লোকালয়ের মানুষজনের ভিড় এড়িয়ে চলে, কিন্তু এখানে ডাহুক পাখিরা এই বাড়িতে যেন স্বচ্ছন্দে ঘুরতে আসে। কবি বলেছেন, মাঝে মাঝেই ডাহুক পাখিরা আসে, অর্থাৎ এখানে তাদের কেউ বিরক্ত করে না, আক্রমণ করে না, তাই তারা স্বচ্ছন্দে এখানে আসতে পারে। এতটাই শান্ত ও নিরিবিলি পরিবেশ এই কুটিরের। এরপরে বলা হচ্ছে, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। কি বলা হচ্ছে? এই কুটিরের আশেপাশের গাছে বনের পাখিরা নির্ভয়ে গান করে, তারা যেন বুঝতেই পারে না এখানে মানুষের বসবাস রয়েছে। শান্ত নিরিবিলি প্রকৃতির মাঝে থাকা এই কুটিরটিকে যেন পাখিরা মুক্ত বনেরই একটা অংশ মনে করে। আসলে এই পাখিরা কখনো এখানকার মানুষের থেকে তাদের বিপদের বা ক্ষতির সম্ভাবনা দেখেনি, তাই তারা নির্ভয়ে এখানে গান করতে পারে, স্বচ্ছন্দ ও স্বাভাবিকভাবে সেখানে চলাফেরা করতে পারে। এরপরে বলা হচ্ছে, মটরের ডাল, মসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। এই কুটিরের উঠোনে যত্ন করে শুকোতে দেওয়া রয়েছে মটরের ডাল, মসুরের ডাল, কালো জিরে, ধনে, লঙ্কা মরিচ প্রভৃতি খাদ্য সামগ্রী, যা এই কুটিরের মানুষদের সুখী সচ্ছল গৃহস্থালির পরিচয় দেয়। এরপর বলা হচ্ছে, লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকাকার। অর্থাৎ লঙ্কার রং, মসুরের রং, মটরের রং, জিরা ও ধনের রঙের পাশেতে কেউ একটা আলপনা এঁকেছে। বা এমনও হতে পারে বিভিন্ন রঙের খাদ্যশস্যগুলো দেখে কবির মনে হয়েছে উঠোন জুড়ে যেন রঙিন আলপনা দিয়েছে কেউ। বিচিত্র রঙের আলপনা যেন এই কুটিরের মানুষের সুখ শান্তির বার্তাকে বহন করছে, এটা যেন সুখচিত্র হয়ে উঠেছে। এরপর বলা হচ্ছে, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এবাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। আখর শব্দের অর্থ হলো অক্ষর বা বর্ণ। এখানে বলা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য তথা স্নেহতলে অবস্থিত এই কুটিরটি যেন নানান অক্ষরে লেখা সুখের কাহিনীর মতো এখানকার মানুষদের আনন্দ হাসিকে, এখানকার পরিবেশকে জীবন্ত ছবির মতো ফুটিয়ে তুলেছে। এটা যেন ঈশ্বরের নিজের হাতে তৈরি এক অসাধারণ চিত্র, যা আমাদেরকে শুধু মুগ্ধ করতে পারে।
এরপর বলা হচ্ছে, সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। সাঁঝ শব্দের অর্থ হলো সন্ধ্যা বা সন্ধ্যাবেলা। কি বোঝানো হচ্ছে এই দুটো লাইনের দ্বারা? সন্ধ্যা বা সকালের রঙিন মেঘেরা এই বাড়ির উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এই বাড়ির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে ভালোবেসে কিছুক্ষণ যেন থমকে দাঁড়ায়, এই বাড়ির অসামান্য রূপ প্রত্যক্ষ করে তারা। অর্থাৎ গ্রাম বাংলার প্রকৃতির রঙিন সমারোহের মধ্যে শান্ত স্নিগ্ধ শীতল সৌন্দর্যের প্রতিচ্ছবি হয়ে ওঠে গড়াই নদীর তীরে অবস্থিত এই কুটিরটি। এই কবিতায় পল্লী প্রকৃতির অসাধারণ চিত্রকল্প ফুটিয়ে তুলেছেন কবি। কবিতাটি পড়ার সময় আমাদের হৃদয়েও যেন ছবির মতো স্পষ্ট হয়ে ওঠে সেই প্রাকৃতিক সৌন্দর্য। সর্বোপরি বলা যায়, পল্লী কবি জসীমউদ্দীন সামগ্রিকভাবে বাংলার এক অসামান্য রূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন আলোচ্য কবিতায়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।